তাহলে জান্নাতের একটা স্লোগান হোক, কথা কি লিল্লাহু তাকবীর। মাশাআল্লাহ, এরকম স্লোগান মসজিদে হবে, ময়দানে হবে, যেখানে যাব আল্লাহু আকবারের ধ্বনি হবে। পারবেন তো ইনশাআল্লাহ? বর্তমান স্বাধীন বাংলাদেশ কোরআনের সঠিক চর্চা করে, কোরআনের সঠিক আমল করে, রাসূলুল্লাহর সঠিক আমলের পাবন্দি হয়ে খাঁটি উম্মত হয়ে আমাদেরকে জান্নাত ক্রয় করতে হবে। ওই তালিকায় আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন, জোরে কোন আমিন। আজকেও আমরা শুনবো মুমিন সম্পর্কে আলোচনা। কি সম্পর্কে ভাই? মুমিন সম্পর্কে আলোচনা। তাহলে মুমিনরা যাবে আল্লাহ তাআলা প্রশান্তি জান্নাত এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জান্নাতে। যেরকম সুবহানাল্লাহ। মুমিনদের জন্যই, মুত্তাকিদের জন্য, ঈমানদারদের জন্য এবং সৎকর্মশীলদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। আমরা জান্নাত কেমন হবে, যে জান্নাত আল্লাহ তাআলা আমাদের দেবেন, জান্নাতটা কেমন হবে, জান্নাতের অবস্থাটা কেমন হবে, এই সম্পর্কে আলোচনা শোনা অবস্থায় আমাদের গত জুমা গেছে, আজকে সেখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। বিমাশিয়াতিল্লাহ বিফদলিল্লাহ বিইযনিল্লাহি তাআলা আলাইহিম ওয়া আলাইহিম আজমাইন। সকলে করে আমিন। চলুন তাহলে আমরা চলে যাই। আল্লাহ তাআলা বলছেন যে যারা ঈমান পরিপূর্ণভাবে আমানু, যারা পরিপূর্ণভাবে ঈমান আনবে আমি আল্লাহর উপরে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করবে এবং সততার সহিত আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার জীবনকে সুম্মাস্তাকামু, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যারা কায়েম ও দায়েম করে রেখে যেতে পারবে, আমি আল্লাহ আন্না লাহুম জান্নাতিন আন্না লাহুম জান্নাহ, আমি তাদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি, তৈরি করে রেখেছি। সুবহানাল্লাহ। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তল দিয়ে নহর প্রবাহিত, যেরকম সুবহানাল্লাহ। তাহলে মুমিন যারা হবে তারা সে জান্নাত, এমন দৃষ্টিনন্দন জান্নাত পাবে যে জান্নাত দেখার সাথে সাথে চোখ, দিল, মুখ সবকিছু শীতল হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। কেমন সেই জান্নাত হবে? কারণ যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের আমলনামা ডান হাতে দেবে, তারা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে জান্নাত তো ঢুকে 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 যাওয়া তো দূরের কথা, জান্নাতের দরজা দেখার সঙ্গে সঙ্গে জান্নাতের দরজার মধ্যে তারা বসে পড়বে।
দৃষ্টিনন্দন গেট জান্নাতে। দুনিয়াতে অনেক সুন্দর সুন্দর বাসা দেখেন নাই, যার গেট দেখলেই অনেক সুন্দর লাগে, আছে না এমন? এ তো দুনিয়ার গেট, তাহলে বলেন তো দেখি জান্নাতের গেটটা কি এর থেকে সুন্দর হবে না কম সুন্দর হবে? বেশি সুন্দর না কম সুন্দর? বেশি সুন্দর, বেশি সুন্দর, বেশি সবকিছু আমাদের জন্য পরিকল্পনা যিনি করেন, তৈরি করে রেখেছেন, নির্ধারণ করে রেখেছেন, তার নাম কি? জোরে বলতে হবে, তার নাম কি? তাহলে সে আল্লাহকে যদি খুশি করতে পারেন, সব থেকে দামি নিয়ামত, দামি জিনিসটা আল্লাহ উপহার দিবে। এই উপহার আপনারা নিতে চান না? নিতে চাই, আমরা সবাই চাই। আল্লাহ কবুল করুন, জোরে কারা আমিন। তাহলে বলছিলাম দামি জিনিসটা, দামি উপহারটা যখন মানুষ পেয়ে যাবে, জান্নাতের সার্টিফিকেট নিয়ে যখন জান্নাতের মধ্যে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা তারা তাদের চক্ষু দিয়ে দেখবে জান্নাতীরা জান্নাতের দরজায় বসে পড়ছে। ফেরেশতাদের বলবে, ও ফেরেশতারা রে, আমরা আর জান্নাতের ভিতর প্রবেশ করতে চাই না, কারণ এত সুন্দর দরজা পেয়েছি, এখানেই আমরা বসে সারা জীবনটা আমরা এখানে কাটাই দিতে চাই। ফেরেশতারা বলবে, ও আল্লাহর গোলাম, জান্নাতের দরজা দেখে যখন তোমার হৃদয় শীতল হয়ে গেছে, তোমার কলিজা শীতল হয়ে গেছে, জান্নাতের দরজা যদি এত সুন্দর হয়, এত দৃষ্টিনন্দন হয়, এত চমৎকার হয়, আল্লাহর জান্নাতে ঢুকে দেখো, আল্লাহর জান্নাতটা তার থেকে অনেক সুন্দর। চলো চলো, কেবল তো দরজায় আসছো, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতর দেখবা না? আল্লাহু আকবার বলে। তখন বান্দারা বলবে, ও ফেরেশতারা, জান্নাতের গেটের থেকেও জান্নাতের ভিতরটা আরো বেশি সুন্দর হবে নাকি? আল্লাহর ফেরেশতারা বলবে, ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এত সুন্দর করে জান্নাতটাকে উপস্থাপন করেছেন, তোমাদের জন্য তৈরি করে রেখেছেন যে জান্নাত ঢোকার সাথে সাথে তোমার চোখ, তোমার অন্তর, তোমার কলিজা পর্যন্ত শীতল করে দেবে। চলো এই জান্নাত, জান্নাতে তারা চলে যাবে এবং দেখবে যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত। এই জিনিসটা দেখে এত খুশি হবে। দেখেন না, বিশাল সাগর, পাহাড়, সাগর দিয়ে এক সাগর থেকে আরেক সাগরে যখন পানি মিশ্রিত হয়, আমরা দেখলাম বঙ্গোপসাগরে দুই সাগরের পানি এক জায়গায় মিশ্রিত হচ্ছে, ওই জায়গাটা মনে হচ্ছে একটা প্রাচীর হয়ে গেছে, চোখেই দেখে আসছে। তো পাহাড় থেকে যখন ঝর্ণার ন্যায় পানি যখন নির্গত হয়, পানি পড়ে, আর ওই জায়গা দিয়ে যদি ইয়া থাকে, আপনার সেতু থাকে অথবা ঝুলন্ত কোনো ব্রিজ থাকে, ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে যখন আপনি দেখবেন চতুর সাইডে পাহাড় আর ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আর ওই জায়গায় তার উপর দিয়ে আপনার কি আছে, ব্রিজ আছে, ওখানে যখন দাঁড়াবেন ভালো লাগবে না লাগবে না? মনটা হৃদয়টা শীতল করে দেবে, ঠিক না বেঠিক? গতকালকেই দেখছিলাম বাংলাদেশের একজন প্রখ্যাত কারি, প্রখ্যাত শিল্পী, ছোট শিল্পী, শিশু শিল্পী, এখন তো আর শিশু নেই, জুবাইর আহমদ তাসরিফ, এবং বাংলাদেশের প্রখ্যাত একজন হাফেজ, হাফেজ আবু রাইহান, আন্তর্জাতিক পদক যিনি পেয়েছেন, ওদের ওস্তাদ মোল্লা ভাই সহ তারা যখন একটা টিম নিয়ে নেপালে গিয়েছে, নেপালের বড় বড় পাহাড়ের নিচে দেখতেছে এক জায়গায় ঝর্ণা প্রবাহিত হচ্ছে, আর ওখান দিয়ে ঝুলন্ত একটা সেতু তৈরি করা হয়েছে। সেই সেতু দিয়ে কিন্তু সে একটা ইসলামী সঙ্গীত সেখানে শুটিং করে অলরেডি ইউটিউবে আপলোড দিয়েছে। আমি দেখলাম চমৎকার লাগছে, এত সুন্দর। আল্লাহ বললেন আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, দুনিয়ার ঝর্ণাগুলি, দুনিয়ার দর্শনগুলি যদি এত সুন্দর হয়, এর থেকে একশো ভাগ সুন্দর নিয়ামতে ভরপুর আমি জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি। জোরে কোন আল্লাহু আকবার। ওই জান্নাতে আমরা যেতে চাই। কোথায় যেতে চাই? কোন জান্নাতে? নিয়ামতে ভরপুর যে জান্নাত, এক ভাগ নিয়ামত দিয়ে যদি এত সুন্দর দৃষ্টিনন্দন দুনিয়া আল্লাহ তাআলা তৈরি করতে পারেন, নব্বই ভাগ নিরানব্বই ভাগ নিয়ামত আল্লাহ ওই জান্নাতকে ওই নিয়ামত দিয়ে সাজিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জান্নাতকে কি সহজে ছেড়ে দেওয়া যাবে ভাই? কি বলেন, ছেড়ে দেওয়া যাবে? তাহলে ওই জান্নাতে যেতে হলে যেমন তেমন আমল করলেই চলবে নাকি ভাই? কেমন আমল করতে হবে? জান্নাতে যাবার মতো আমল। কেমন আমল করতে হবে? জান্নাতে যাবার জন্য আমল করতে হবে। পরীক্ষায় পাশ করবার জন্য যে রকম পড়াশোনা করেন, পরীক্ষায় পাশ করে এ প্লাস গোল্ডেন পাবার জন্য রাত এবং দিন ছাত্র ছাত্রীরা যেই রকম পরিশ্রম করে, এর থেকে হাজার গুণ পরিশ্রম বাড়াইয়া জান্নাত পাবার জন্য মুমিনদের পরিশ্রম করতে হবে। পারা যাবে? পারা যাবে তো? যদি পারি অবশ্যই জান্নাত আমাদের সন্নিকটে। ফেরেশতা এসে আমাদেরকে জান্নাতের ঘ্রাণ শোনাবে আর জান্নাতের নিয়ামত দেখাইতে দেখাইতে দুনিয়া থেকে বিদায় নিব। সুবহানাল্লাহ। ওই রকম মুমিন হিসাব আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, জোরে কোন আমিন। এ হলো জান্নাতের নমুনা। এরপরে আল্লাহ তাআলা বললেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। আল্লাহ তাআলা বলেন কুল্লামা রুজিকু, তাদের রিজিক দেয়া হবে যখনই মিনহা মিন সামারাতির রিজকা, তা থেকে কোনো ফলমূল রিজিক হিসাবে তাদের দেয়া হবে। যেরকম সুবহানাল্লাহ, তাদেরকে রিজিক হিসাবে যেটি দেওয়া হবে সেটি হলো ফলমূল। কি দেওয়া হবে? জোরে বলেন, ফলমূল খাওয়াবে আল্লাহ। কোথায়? জান্নাতে। আল্লাহ কি খাওয়াবেন সেটাও বলে দিচ্ছেন। আচ্ছা, জান্নাতের ফল আর দুনিয়ার ফল কি এক হবে? কি মনে করেন আপনারা? দেখি আপনাদের ধারণাটাই কেমন। দুনিয়ার ফল আর জান্নাতের ফল এক হবে না? হবে? দুনিয়ার বেগুনের স্বাদ আর জান্নাতের বেগুনের স্বাদ কি এক হবে? এটা টেস্ট কম হবে না বেশি হবে? বান্দা কিন্তু ওখানে গিয়ে বেগুনও খুঁজবে, শুধু আপেল কমলায় বেদানাই খুঁজবে না, ওখানে গিয়ে তরি তরকারিগুলো খুঁজবে যে এত সুন্দর সুন্দর দুনিয়াতে আমি সবজি খেয়েছি, তো আল্লাহ এখানে কোনো সবজির ব্যবস্থা নাই? আল্লাহ বলবেন নাই মানে কে বলছে? দুনিয়ায় গিয়ে তোমরা বিভিন্ন জনার বাগান থেকে তরি তরকারি কিনে খাইছো, তোমার এঁঠল মাটির সবজি একরকম স্বাদ আর নদীর বালু মাটির সবজির একরকম স্বাদ, দুইটা দুই রকম স্বাদ। পুকুরের পুষ্কানির মাছের একরকম স্বাদ, নদীর মাছের আর এক রকম স্বাদ দিয়েছেন কে? জোরে বলেন। কেন দুইটার মধ্যে স্বাদের মধ্যে পার্থক্য কেন জানেন? ওখানে দুনিয়ার গু গোবর এই সেই হ্যান ত্যান মিশাইয়া ওটাকে দূষিত করে ফেলা হয়, আর নদীর যে পানি আল্লাহ তাআলা প্রবাহমান রেখেছেন ওই পানিতে কোনো এই ধরনের কিছু দেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য ওটা আল্লাহ প্রদত্ত জিনিস, এজন্য ওই জিনিসের স্বাদও বেশি। কি বেশি? আল্লাহ তাআলা বললেন যখন তোমরা জান্নাতে যাওয়া যাবে, জান্নাতে যাওয়ার পর তোমাদের রিজিক হিসাবে দেওয়া হবে ফলমূল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা ফলমূল খাবো। এখন ফলমূল খাইতে গিয়া দুনিয়াতে যে আমরা বিভিন্ন পশু পাখির গোশত খেয়েছি, খাই নাই ভাই? গরুর গোশত, মহিষের গোশত, উটের গোশত, ভেড়ার গোশত, ছাগলের গোশত আছে না নাই? এগুলোর এক একটা পশুর এক গোস্তের এক এক রকম স্বাদ আছে না? এক একটা পাখির এক এক রকম স্বাদ। মুরগি দেখেন কত রকম মুরগি তৈরি হয়েছে, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, প্যারিস, তারপরে আরো আছে পাকিস্তানি, আরো আর কদিন পর দেখবেন জাপানি, আমেরিকান, এরকমও মুরগি তৈরি হবে। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তো এক একটা মুরগির এক এক রকম স্বাদ। মাছ কত প্রকার আল্লাহ তাআলা তৈরি করেছেন, যে প্রকারের গন্তি মানুষের জানা নাই। এক একটা মাছের এক এক রকম স্বাদ দিয়েছেন কে?
জান্নাতের মধ্যে যাওয়ার পর তারা যখন খাদ্য খাবারগুলি খাবে তখন তাদের মনে হয়ে যাবে, আহারে দুনিয়ার বুকে আমি ফল ফলাদি খেয়েছি একরকম স্বাদ, আর জান্নাতের মধ্যে আল্লাহ আমাদের যে খাদ্য রিজিক হিসাবে যে ফল আমাদের নির্ধারণ করেছেন এই ফলের আর এক রকম স্বাদ। দুনিয়ার ফলের থেকে জান্নাতি ফলের স্বাদ আকাশ এবং জমিন তফাৎ। এরপর আল্লাহ তাআলা বলেন, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। আল্লাহ তাআলা বললেন, ক্বালু, তারা বলবে, হাযাল্লাযী, এটা তাই যা রুযিকনা, আমাদের রিজিক হিসেবে দেওয়া হয়েছিল, মিন ক্বাবল, ইতিপূর্বে। যেরকম সুবহানাল্লাহ। ইতিপূর্বে যে আমাদের যে ফলমূল রিজিক হিসেবে দেওয়া ছিল, এটাই কি সে ফল? কারা বলবে? জান্নাতীরা। তারা বলবে, ও আল্লাহ, দুনিয়াতে ইতিপূর্বে, মানে ইতিপূর্বে তো আমরা দুনিয়াতে ছিলাম নাকি কোথায় ছিলেন? দুনিয়ায় না, দুনিয়ায় ছিলাম। তো দুনিয়ায় যে ফল খেয়েছিলাম ওই ফল আর এই ফল কি একই ফল? প্রশ্ন জান্নাতীদের। তাহলে উত্তরটা আল্লাহ তাআলা এখানেই দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, উতুবিহি মুতাশাবিহা, যা দেয়া হয়েছিল সদৃশ্য হবে পরস্পরে, যা দেয়া হয়েছিল সদৃশ্য হবে এবং পরস্পরে, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, এবং তাদের জন্য তার মধ্যে থাকবে স্ত্রীরাও পূত পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, সেই ফল আর এই ফল দেখতে একই রকম হলেও স্বাদে আকাশ এবং জমিন পার্থক্য। এবং তোমাদের দুনিয়ার বুকে যে তোমাদের স্ত্রীরা তোমাদের সফর সঙ্গী ছিল, সেই স্ত্রীরাও তোমাদের সেই দিন কি হবে? সঙ্গী হবে, সাথী হবে। কে বলছেন? আরো জোরে বলেন। এখন এখানে প্রশ্ন হলো, স্ত্রীও থাকবে ওখানে? হ্যাঁ, স্ত্রী থাকবে, কোরআনে আছে এ কথা। তাহলে আল্লাহ যে বলেছে জান্নাতীদের জন্য হুর নির্ধারণ করবে, তাহলে কি হুরগুলোকে আমরা পাবো না? হ্যাঁ, আপনারা হুরও পাবেন। যারা যাদের স্ত্রীগুলি পূত পবিত্র ছিল, যে স্ত্রীগুলি জান্নাতের ঘোষণা প্রাপ্ত হয়ে গিয়েছে, সেই স্ত্রীরা স্বামীর সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তারাও থাকবে নিয়ামত হিসাবে হুরদের আল্লাহ পাক তাদেরকে দিবেন। যেরকম সুবহানাল্লাহ। স্ত্রীরাও তার থেকে বাদ যাবে না। এখন প্রশ্ন হলো বন্ধুগণ আমার, এই ফল খেয়েছি, ওখানে ফল খাবো, এত স্বাদ, তাহলে ফলের স্বাদ তো পাইলাম। জান্নাতীরা বলবে, ও আল্লাহ, একটু জান্নাতটা ঘুরে দেখি। আল্লাহ তাআলা বলবে, যাও যাও, আমার সুন্দর জান্নাতটা তোমাদের হৃদয়ে চোখ দিয়ে দেখো, আর কলিজা তোমরা দেখে দেখে শীতল করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। তারা জান্নাত ভ্রমণ করতে বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভ্রমণ করতে করতে গিয়ে দেখবে সুন্দর সুন্দর পাখি, রং বেরঙের পাখি উড়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার, এত সুন্দর সুন্দর পাখি। আপনি যদি নদীর পাড়ে যান, আমাদের দেশের সাগরের পাড়ে পাখি উড়ে কম, অন্য অন্য দেশে বিশেষ করে ইটালি থেকে আপনার ইউরোপের মধ্যে অনেকগুলি আপনার নদীর পাড়ে সাগরের পাড়ে যখন যাওয়া যায় অনেক রং বেরঙের পাখি উড়ে বেড়ায়। ওই দৃশ্য দেখার জন্য মানুষ চাতক পাখির মতো ভিড় করে। সুবহানাল্লাহ। মৌমাছির চাকের মতো ভিড় করে নদীর পাড়ে ওই দৃশ্য দেখার জন্য। তো ওই জান্নাতে যখন যাবে এত সুন্দর সুন্দর পাখি দেখবে, পাখি দেখার পর তার খেয়াল হয়ে এসে যাবে, আল্লাহ দুনিয়াতে গিয়ে তো এরকম সুন্দর পাখি দেখেছিলাম, তো ওই দুনিয়ার মধ্যে যে পাখির গোশত আমরা খেয়েছিলাম কত স্বাদ তো আল্লাহ, কত স্বাদ। গরুর গোশতের একরকম স্বাদ, ঘুঘু পাখির একরকম স্বাদ, মুরগির গোশতের একরকম স্বাদ, মাছের গোশতের একরকম স্বাদ। আয় আল্লাহ, তাহলে এত সুন্দর পাখি আমরা দেখতেছি, দুনিয়ার বুকে যে পাখিগুলো আমরা খেয়েছিলাম খুবই টেস্ট ছিল। যখন ভুনা করে আমার স্ত্রী আমার সামনে রান্না করে পাত্রে পাত্রের মাধ্যমে আমার সামনে এনেছিল, আমি যখন খেয়েছিলাম এক একটা পাখির গোস্তের স্বাদ খেয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছিলাম। ও আল্লাহ, জান্নাতে কি এমন পাখির গোস্তগুলি খাওয়াইয়া তোমার শুকরিয়া আদায় করাবা না? এত আসতে সুবহানাল্লাহ। জান্নাতে যে ওই বান্দাগুলি পাখিগুলি দেখে আল্লাহকে বলবে, আল্লাহ এই পাখির গোস্তগুলি খাওয়াইয়া আমাদেরকে কি জান্নাতের মধ্যে তোমার প্রশংসা আদায় করাবা না? সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হা হা, তুমি কি এই পাখির গোস্তগুলি খেতে চাও? আল্লাহর বান্দা জান্নাতীরা বলবে, হা হা, দুনিয়াতে পাখির গোস্ত খেয়েছি, যেই রকম স্বাদ এটাও খেতে চাই, এটার কেমন স্বাদ? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ আল্লাহ তাআলা বললেন, তারা যখন এই পরিকল্পনাগুলি করবে, জান্নাতের পাখির গোশতগুলি রান্না হয়ে তৈরি হয়ে তাদের সামনে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করেছে, পরিকল্পনা করেছে, সঙ্গে সঙ্গে ওই জান্নাতে রং বেরঙের সুন্দর পাখির গোশতগুলি রান্না হয়ে তৈরি হয়ে বোনা হয়ে তার সামনে উপস্থিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। এই জান্নাতের পাখির গোশত খাবে, আর পাখির গোশত খাওয়ার সঙ্গে সঙ্গে তারা আল্লাহর শুকরিয়া আদায় করবে। তারা বলবে, আল্লাহ তাআলা, দুনিয়াতে এত সুন্দর সুন্দর পাখির গোশত আমরা খেয়েছি, আর জান্নাতের পাখির গোশত আমরা খাইলাম, স্বাদের দিক থেকে আকাশ এবং জমিন তফাৎ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমরা জান্নাতের মধ্যে পাখির গোশত খেতে চাই। কি খেতে চাই? কি খাবেন না আপনারা? খাবেন তো, জান্নাতে তো যাওয়া লাগবে নাকি? না গেলে কি পাখির গোশত খাইতে পাবেন? হ্যাঁ, বিয়ের বাড়ির দাওয়াত না পেলে তো বিয়ের বাড়ির খাওয়ান খাওয়ানো যায় যায় নাকি? অনেকে আছে সুবিধাবাদ জিন্দাবাদ, দাওয়াত দিল তো দিল তো, না দিল তো কি হলো, আমার তো হক আছে এলাকার মানুষ হিসাবে, চলে যায়, আছে না নাই? তো জান্নাতেও এরকম করবেন না, আল্লাহ দেখ বা না দেখ, ওর আমার ভাইকে জান্নাত দিয়েছে, আমার দেয় না, আমি জোর করে গিয়ে জান্নাতে যাবো এবং জান্নাতে পাখি গোস্ত খাবো। বিষয়টা এমন হবে নাকি? এখানে উল্টাপাল্টা করার সুযোগ আছে, জান্নাতে কোনো সুযোগ নেই। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, জোর করে আমিন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াহুম ফিহা খালিদুন, এবং তারা তার মধ্যেই চিরস্থায়ী থাকবে। জোর করে সুবহানাল্লাহ। চিরস্থায়ী, অনন্তকাল সেখানে থাকবে এবং তাদের কোনো ক্ষুধা লাগবে না। কি লাগবে না? এই কথা পরে আছে ইনশাআল্লাহ, এরপরে থেকে আছে। আজকে যেহেতু সময় নেই, আলোচনার সামনে এগিয়ে নিয়ে যেতে চাই না, তবে বলি তবে বলি জান্নাত যেহেতু আমাদের টার্গেট, কাদের টার্গেট? মুসলমানদের টার্গেট নাকি? আর মুসলমানরাই যাবে জান্নাত, অন্য কোনো ধর্মের মানুষ জান্নাতে যাবে না। কোরআন কথা, কোরআনের কথা, আল্লাহ কার? তাহলে আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা যাব জান্নাতে, ঠিক না ভাই? ঠিক। তাহলে জান্নাতের একটা স্লোগান হোক তো দেখি, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, এরকম স্লোগান মসজিদে হবে, ময়দানে হবে, যেখানে যাব আল্লাহু আকবার ধ্বনি হবে। পারবেন তো ইনশাআল্লাহ? বর্তমান স্বাধীন বাংলাদেশ কোরআনের সঠিক চর্চা করে, কোরআনের সঠিক আমল করে, রাসূলুল্লাহর সঠিক আমলের পাবন্দি হয়ে খাঁটি উম্মত হয়ে আমাদেরকে জান্নাত ক্রয় করতে হবে। ওই তালিকায় আল্লাহ তাআলা আমাদের সকলকেই কবুল করুন, জোরে করে আমিন। আর জোরে বলেন আমিন। ভেদাভেদ রাখা যাবে, ভেদাভেদ রাখবেন? ভেদাভেদ রাখলে জান্নাত পাবেন না। হিংসা থাকলে জান্নাত পাবেন না, গোমরা থাকলে জান্নাত পাবেন না। ইমানদার বলে দাবি করেন অথচ উল্টাপাল্টা চিন্তা করেন, এরকম লোক আছে না নাই? জান্নাত পাওয়া সম্ভব না। সব কিছু চিন্তা ভাবনা করা সম্ভব, জান্নাত পাওয়া সম্ভব না। সুতরাং আমরা যেহেতু জান্নাত প্রত্যাশী, আমাদের খুলুসিয়াত থাকতে হবে আমলের মধ্যে, আমাদের পরিকল্পনার মধ্যে খুলুসিয়াত থাকতে হবে, আমাদের চিন্তা সব জায়গায় আমাদের খুলুসিয়াত থাকতে হবে। স্ত্রীর জায়গায় স্ত্রীর হক প্রদান করবেন, মায়ের জায়গায় মা মায়ের হক প্রদান করবেন, বাবার জায়গায় বাবার হক প্রদান করবেন, সন্তানের জায়গায় সন্তানের হক প্রদান করবেন, চাচার জায়গায় চাচার হক প্রদান করবেন, চাচির জায়গায় চাচির হক প্রদান করবেন। এইভাবে সমাজের প্রত্যেকটা সেকশনে যার যে হক, হক অনুযায়ী প্রত্যেকটা হককে আপনাকে আমাকে যদি ইমানদার মুমিন মুসলমান বলে দাবি করি, মুত্তাকির তালিকায় নাম লিপিবদ্ধ করাইতে চাই, অবশ্যই অবশ্যই হক থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। যার যে হক সে হক প্রদান করাই লাগবে, করাই লাগবে, করাই লাগবে যদি জান্নাত পেতে চান। আর যদি জান্নাত পেতে না চান, হক নষ্ট করলে কোনো সমস্যা নেই, আপনার জন্য জাহান্নাম তৈরি করে রেখেছেন কে? যেহেতু আমরা জান্নাত প্রত্যাশী, জান্নাতের তালিকায় থাকতে হবে, জান্নাতি রাস্তায় থাকতে হবে, জান্নাতি কাতারে থাকতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, জোরে কোন, আর জোরে বলেন। একটা আমলের কথা বলে দিই, সেটা হলো যেহেতু জান্নাত পেতেই চায়, আজ থেকে জীবনে নিয়ত করেন, ইতিপূর্বে যত হায়াত পাইছি, যত মিথ্যা কথা বলেছি, যত পাপ করেছি, আজ থেকে করব না, অন্তত মিথ্যা কথা বলবো না।
হায়াত পাইছি, মিথ্যা কথা বলবো,
কি করব না ভাই? মিথ্যা কথা।
মিথ্যা কথা
একটা মিথ্যা বলবেন, দশটা মিথ্যাই আপনাকে সহযোগিতা করবে, তাহলে মিথ্যার দরকারই নাই।
দরকারই নাই।
আছে আছে মিথ্যা বলবেন? যদি হাজার টাকার প্রলোভন থাকে, লক্ষ টাকার প্রলোভন থাকে, মিথ্যা বলবেন? আমরা জাহান্নাম চাই না, জান্নাত চাই। এজন্য মিথ্যাকে বর্জন করতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আমি সহ আমরা সকলে শপথ করতে পারবো না, আজ থেকে আর কোনোদিন আমরা মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন।